রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশে দাজ্জালদের হেযবুত তওহীদের যে ফেরেববাজ ইমাম রয়েছে, এই ফেরেববাজ ইমাম তার ভক্তদেরকে নিয়ে এরা নিজেরা তাগুতযুক্ত সরকারের অংশ। যে সরকার তাগুত মেনে যাচ্ছে, কোরআন বিরোধী কর্মকাণ্ড করে যাচ্ছে, এরপরেও তারা তাওহীদের স্লোগান দিতে চায়। এটি হাস্যকর। আপনি তাগুতের জিনজিরে গেঁথে থাকবেন, তাগুতের তাসবির দানা হয়ে কাজ করবেন আর বলবেন যে আপনি তাওহীদের স্লোগান দিয়ে যাচ্ছেন, এটি কোরআনের দৃষ্টিতে হাস্যকর। কোরআনের ইসলাম তাগুত মুক্ত। তাই আসুন আমরা দাজ্জালদের হেযবুত তওহীদের ফেরেববাজ ইমামের গার্বেজ কথাগুলি একপাশে রেখে কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরে প্রমাণ করি। আমরা তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতকে মেনে চলি।